আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা ছোট্ট পেশেন্ট, তার নাম হচ্ছে আনাস। 2 মাস আগে আনাস বিছানা থেকে পড়ে গিয়ে তার হাতের দুটি হাড্ডি ভেঙে যায়। আনাসের বাবা বিদেশ থাকার কারণে তার মা খুব টেনশন ছিল এবং যেদিন আসছিল সেদিন তো কান্নাকাটি করছিল আর কি, যে আমার বাচ্চার হাত ঠিক হবে কিনা। এখন 2 মাসের চিকিৎসায় প্লাস্টার দেওয়ার কারণে বাচ্চা এখন সম্পূর্ণ সুস্থ এবং সে হাত নাড়াচ্ছে। দর্শক, তার বাম হাতটি ভেঙে যায়, এই বাম হাতটি ভেঙে যায় এবং এখন সে হাতটি নাড়াচ্ছে। বাচ্চা খুশি, বাচ্চার মাও খুশি। আমরা এখন শুনবো আনাসের মায়ের কাছ থেকে বাচ্চা হাড় জোড়া লাগার পর তার অনুভূতি কেমন। হ্যাঁ জি বলেন, আপনার বাসা কোথায়?
পাঁচগাছিয়া।
পাঁচগাছিয়া, তাই না? আচ্ছা, কিভাবে বাচ্চার হাতটা ভাঙছিল একটু বলেন তো?
বিছানা থেকে পড়ে।
বিছানা থেকে পড়ে।
জি।
আচ্ছা, এটা নিয়ে খুব টেনশনে ছিলেন মনে হয়, তাই না?
অবশ্যই যেদিন তো পড়ে গেছে সেদিন তো খুব কান্নাকাটি হচ্ছিল।
এখন তো দেখলেন যে এক্স রে দিকে একটু দেখাও। এই যে বাম পাশে দর্শক, বাম পাশে যে রেডিয়াস এবং আলনা ফ্র্যাকচার হয়েছিল, এই যে এখানে ফ্র্যাকচার হয়েছে, এখানে ফ্র্যাকচার, এই যে এখানে দেখা যাচ্ছে। এখন আলহামদুলিল্লাহ এটা পুরো জোড়া লাগছে এবং এখানে কোনো বোঝা যাচ্ছে না যে এখানে কোনো ভাঙা ছিল। এখন এটা নিয়ে এখন আপনার অনুভূতি কেমন, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
খুশি,
প্রথম দিন তো খুব চিন্তিত ছিলাম, আপনি ভরসা দিচ্ছেন, আর এখন তো বাচ্চাদের খুব দেখে আলহামদুলিল্লাহ অনেকটা খুশি।
অনেকটা খুশি।
খুব ভালো চিকিৎসা দেয়, আর ওনারও আচার ব্যবহার অনেক ভালো। ইনশাল্লাহ আসলে সবাই উপকার হবে, আমিও পাইছি আলহামদুলিল্লাহ।
জি জি। তো দর্শক শুনলেন আনাসের মায়ের মুখে তার বাচ্চা সুস্থ হওয়ার গল্প। এবং যেটি বলছিলাম যে দর্শক, যদি কারো হাত ভেঙে যায় বা ইনজুরি হয়, সেটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হোক বা খেলাধুলা জনিত হোক বা উপর থেকে পড়ে গিয়ে হোক, দেরি না করে কোনো কবিরাজের শরণাপন্ন না হয়ে সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আমরা চেষ্টা করব সেটা অপারেশন না করে প্লাস্টারের মাধ্যমে, যেগুলো অপারেশনের সেগুলো তো অপারেশন করতে হবে, বাট যেগুলো অপারেশন ছাড়াও প্লাস্টারে চলে আসার সম্ভাবনা আছে সেগুলো আমরা সর্বোত্তম চেষ্টা করি আমাদের টিম, আমরা সেই ভাঙা হাড়টিকে জোড়া লাগানোর। দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্বাস্থ্য বিষয়ক এ ধরনের ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।